D A নিয়ে সারা রাজ্য জুড়ে চলছে প্রতীকী ধর্মঘট। ফরাক্কাতে এসআই অফিসের সামনে মাটির উপরে মঞ্চ করে দেখা গেল D A নিয়ে প্রতীকী ধর্মঘট তথা কর্মবিরতি আন্দোলন চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্যের মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত বিভিন্ন পেশায় যুক্ত সরকারি কর্মচারীরা। দেখা গেল রাজ্যের বৃহৎ স্বার্থে রাজ্য সরকারের বিরুদ্ধে এই প্রতীকী কর্মবিরতি আন্দোলন চলছে। কর্মক্ষেত্রেকে ঠিক রেখেই বিভিন্ন কর্মক্ষেত্র থেকে আগত প্রতিনিধিত্বমূলক এই কর্মবিরতি আন্দোলন বলে জানালেন আন্দোলনকারী রাজ্য সরকারের কর্মচারীরা। চলুন আপনাদের শোনাবো এবং দেখাবো প্রকৃতপক্ষে এই রাজ্যে সরকারি কর্মচারীদের দাবি দেওয়া এবং কি নিয়ে এই আন্দোলন। দেখতে থাকুন BHABDHARA channel.
কর্মচারীদের প্রাপ্য বকেয়া D A দিতে হবে, প্রাপ্য পাওনা সহ বকেয়া D A দিতে হবে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্মঘট চলছে, চলবে।
চলছে, চলবে।
ছয় সাতই মার্চ ধর্মঘট সফল করুন, অন্যায়ভাবে যাদের ট্রান্সফার করা হয়েছে অবিলম্বে তাদের ফিরিয়ে এনে পুনর্বহাল করতে হবে।
সফল করুন, সফল করুন। করতে হবে, করতে হবে,
অন্যায়ভাবে যাদের ট্রান্সফার করা হয়েছে তাদের পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে,
কন্ট্রাকচুয়াল কর্মীদের নিয়মিতকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে,
কন্ট্রাকচুয়াল কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
এই দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আমার আগামী ছয় সাতের ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন,
গতকালের মতো আজকেও ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
ছ লক্ষ শূন্য পদে অবিলম্বে নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে,
স্বচ্ছতার সাথে ছ লক্ষ শূন্য পদে অবিলম্বে নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে,
অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে,
কন্ট্রাকচুয়ালদের অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে,
এআইসিপিআই অনুযায়ী আমাদের বকেয়া D A দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
এআইসিপিআই অনুযায়ী আমাদের বকেয়া D A দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দাঁড়ান। আজকে এই যে আপনাদের প্রতীকী ধর্মঘট, এই প্রতীকী ধর্মঘট আপনারা কেন করছেন?
প্রশ্নটা হচ্ছে যে এই প্রতীকী ধর্মঘটটা আমরা করছি, কিন্তু এই ধর্মঘটটা আমাদের যে কর্মসূচি আছে তারই একটা অংশ।
তৎকালে আছে, ছটার পরে কনফার্ম হয়ে যাবে।
বিগত প্রায় কয়েক বছর ধরে আমরা কয়েকটা দাবি নিয়ে সরকারের কাছে জানিয়েছি। তার মধ্যে একটা ছিল প্রথম দাবি যেটা আমাদের, সেটা হচ্ছে যে আমাদের গোটা পশ্চিমবঙ্গে ছ লক্ষ শূন্য পদ আছে, বিভিন্ন সেক্টরে আছে, সেটা অবিলম্বে শূন্য পদগুলো পূরণ করতে হবে। দ্বিতীয় যেটা দাবি ছিল যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে, সে শিক্ষা, স্বাস্থ্য সব দপ্তরে যাদেরকে নিয়োগ করা হচ্ছে তাদেরকে কন্ট্রাকচুয়াল করা হচ্ছে, আট হাজার দশ হাজার টাকা দেওয়া হচ্ছে, সকাল আটটা থেকে রাত্রি আটটা দশটা পর্যন্ত খাটিয়ে নেওয়া হচ্ছে তাদেরকে। আমাদের সেই দাবিটা হচ্ছে যে তাদেরকে অবশ্যই পরিষ্কার সরকারিভাবে নিয়োগ করতে হবে। আর তিন নম্বর যে দাবিটা আছে সেটা হচ্ছে যে আমরা বিগত সরকারের কাছ থেকে হোক তার আগে হোক আমরা কিন্তু D.A পেয়ে এসেছি। আমাদের যে মহার্ঘ ভাতা, এটা আমাদের ন্যায্য পাওনা। এটা নয় যে এর পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরাই চাইছি ন্যায্য পাওনা, গোটা ভারতবর্ষ ঘুরলে দেখা যাবে যে D.A দেওয়ার ব্যাপারে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বেশ পিছিয়ে, এবং বিশেষ করে এগিয়ে থাকা রাজ্যগুলো তারা দিচ্ছে কী করে ডিএটা। তার মানে আমাদের যে ডিএর দাবি, এই দাবি দাবিতে আমরা এই তিনটে যে মূল দাবি, সবার প্রথমে নিয়োগ দাবি হচ্ছে ছ লক্ষ পদে পূরণ, যারা কন্ট্রাকচুয়াল তাদেরকে অবশ্যই নিয়মিতকরণ, এবং আমাদের ডিএর দাবি। এর দাবিতে আজকে আমরা ছয় এবং সাত আমরা প্রতীকী ধর্মঘট করছি, এবং সেটা কিন্তু বিভিন্ন স্কুলের টিচারদেরকে বলা হয়েছে টিফিন আওয়ার্স পর্যন্ত স্কুল করে আপনারা আসুন, এসে আপনারা এখানে আমাদের সঙ্গে ধর্মঘটে যোগ দিন।
এই যে রাজ্যের শিক্ষকরাই তাদের ন্যায্য দাবি দেওয়া পাচ্ছে না, সেখানে আগামী দিনে ছাত্ররা কি তাদের সঠিক জায়গাটা খুঁজে পাবে বা ছাত্ররা তাদের ন্যায্য পড়াশোনা শেখার পরে সেই জায়গাটা ফিরে পাবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ দেখুন, সবার প্রথমে হচ্ছে ছাত্র শিক্ষক সম্পর্কে যেটা দরকার সেটা হচ্ছে যে আমাদের যেটা প্রয়োজন সমস্ত স্কুলে শিক্ষক প্রয়োজন, প্রতিটা স্কুলে। অর্থাৎ আমরা যে ছাত্রকে শেখাবো সেই ছাত্রকে শেখাতে গেলে আমাদের কিন্তু শিক্ষক দরকার। কেন? এই মুহূর্তে বেসরকারি স্কুলের সঙ্গে একটা তীব্র প্রতিযোগিতা সরকারি স্কুলগুলো চলছে, এবং আমাদের যদি সরকারি স্কুলগুলোতে এরকম ধারণা ঘটনা ঘটে যে একজন টিচার একজন প্যারা টিচার বা দুজন টিচার বা একজন টিচার, তাহলে কিন্তু বাচ্চাদের যে লেখাপড়া শেখানো, অর্থাৎ বাচ্চাদের যে শিক্ষায় শিক্ষিত হবে, সেই শিক্ষায় শিক্ষিত হওয়ার ক্ষেত্রে ফাঁক থেকে যাচ্ছে। ফলে আমাদের শিক্ষক নিয়োগটা কিন্তু খুব জরুরি সবার প্রথমে স্কুলের ক্ষেত্রে। আর হুম হুম
না, আমি যেটা বলতে চাইছিলাম আপনার কাছ থেকে, যেটা জানতে চাইছিলাম সেটা হচ্ছে যে রাজ্যে শিক্ষকদেরই ন্যায্য দাবি দেওয়া পূর্ণ হচ্ছে না, সেখানে ছাত্রছাত্রীদের যে অধিকার বা তাদের যে শিক্ষার অধিকার সেটা কি কোথাও বঞ্চিত হচ্ছে না?
হুম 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 দেখুন, ছাত্রছাত্রীদের যে শিক্ষার অধিকার, সেই শিক্ষার অধিকারের মধ্যে অনেকগুলো জিনিস পড়ে। সেই শিক্ষার অধিকারের মধ্যে তার পড়াশোনা পড়ে, তার বৌদ্ধিক বিকাশ, মানসিক বিকাশ, তারপরে শারীরিক বিকাশ, এসব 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 পড়ে। এবার ধরুন আপনি যদি কথাটা প্রশ্নটা করলেন, তাহলে আমি যদি শারীরিক বিকাশ ধরি, তাহলে এখন যা পরিস্থিতি তাতে প্রত্যেকটা স্কুলে অন্তত গেমসের টিচার দরকার, আপ টু প্রাইমারি লেভেল থেকে নেই। আপনি যদি মনে করেন বৌদ্ধিক বিকাশ করব, তাহলে আপনার কিন্তু বিভিন্ন যে কলাক্ষেত্র আছে তার শিক্ষক দরকার নেই। তাহলে একটা টিচার রাখা হয়েছে, সে সব সাবজেক্ট পড়াচ্ছে। অবশ্যই ছাত্রছাত্রীদের যে আজকে যে যে ডেভেলপমেন্টটা হওয়া দরকার সেটা বাধাপ্রাপ্ত হচ্ছেই, এতে তো কোনো অস্বীকার করার কিছু নেই।
আপনার পরিচয়?
আমার পরিচয় পার্থসারথী বিশ্বাস, আমি একজন শিক্ষক।